আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দুই হাজার পঁচিশ জানুয়ারি সতেরো তারিখ শুক্রবার। আজকে নামাজ পড়তে যাচ্ছি। আমি কিরগিজস্তানে থাকি। আজকে কিরগিস্তানের সবথেকে জনপ্রিয় এবং সবথেকে বড় মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। কিরগিস্তানের সবথেকে বড় মসজিদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। হাই ফ্রেন্ডস, ভিতরে চলে আসছি বাউন্ডারির মসজিদের এরিয়ার ভিতরে। ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে। চলুন আস্তে ভিতরে যাই আমরা। ভিতরে প্রবেশ করার আগেই আপনারা দেখতে পাবেন মুসল্লিদের বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য খুবই সুন্দর হ্যাঁ বসার টেবিল তৈরি করা হয়েছে এখানে। দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, এখানে বসে মুসল্লিরা আরাম করে রেস্ট নেয়। খুবই সুন্দর পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন এখন আমরা মসজিদের ভিতরে যাব, ভিতরে দেখাই আপনাদের। সো এটি হচ্ছে মসজিদের ঢোকার প্রবেশপথ। এখানে কিন্তু দুই থেকে তিনটা গেট রয়েছে প্রবেশ করার। এটি আমরা একটি দিয়ে ঢুকছি, এই ভিতরে প্রবেশ করলাম। অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহ খুবই সুন্দর। দেখেন এই যে গম্বুজগুলো খুবই সুন্দর। এই পাশে বারান্দা রয়েছে। এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু সেখানে কিন্তু টাইলস করা আছে। এই যে গম্বুজগুলো খুবই সুন্দর, বারান্দা আছে, এখানেও কিন্তু মুসল্লিরা নামাজ পড়তে পারে। যেহেতু অনেক মুসল্লি হয় এখানে বারান্দায় এবং মাঝখানে খালি জায়গায় তো নামাজ পড়তে পারে। এখন আপনাদেরকে দেখাই মেন ফটক, যেটি মসজিদের মেন যে জায়গাটুকু, এই যে এটি হচ্ছে মসজিদের মেন ফটক। অসাধারণ, খুবই সুন্দর। দেখেন গম্বুজগুলো খুবই সুন্দর। এটি হচ্ছে কিরগিজস্তানের জনপ্রিয় একটি মসজিদ। এই মসজিদের নামটি হচ্ছে তুর্কি মসজিদ। দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু প্রতি শুক্রবারে হাজার হাজার মুসল্লি এখানে উপস্থিত হয়। দেখেন কি অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগছে ভিডিওটা। ভিডিওটার মাঝখানে একটা কথা বলি, হ্যাঁ আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন মসজিদটা কত সুন্দর। আমি ভিতরে দেখাবো আপনাদেরকে, ভিতরে ঢুকবো। এই দেখেন গম্বুজগুলো খুবই সুন্দর।
চারটি মিনার রয়েছে বড় বড়। এই যে দেখেন, এটি হচ্ছে বারান্দা, অনেক মুসল্লি হয়। দেখেন খুবই সুন্দর অসাধারণ একটি মসজিদ। কিরগিস্তানের সবথেকে বড় মসজিদ হচ্ছে এটি। দেখেন এটি হচ্ছে বারান্দা। মসজিদের ভিতরে ঢোকার আগে যে আপনারা স্যান্ডেল বা জুতা শু রাখবেন, দেখেন খুবই সুন্দরভাবে কাঠের এই যে শু বা জুতা স্যান্ডেল রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এই যে খুবই সুন্দর। এটি হচ্ছে মসজিদের প্রবেশ করার ফটক। এ দেখেন আমি মসজিদের ভিতরে চলে আসছি। দেখেন অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মুসল্লি রয়েছে দেখছেন, বাহিরেও আছে ভিতরে, খুবই সুন্দর। দেখেন এটি হচ্ছে সামনের ফটক। এখন নামাজ শেষ হয়ে গেছে, এখন মুসল্লিরা বাইরে যাচ্ছে, বাসায় যাবে। বাইরে হচ্ছে খুবই সুন্দর। দেখেন আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ মুসল্লি হয় এখানে। দেখেন খুবই অসাধারণ মসজিদটি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কি ভিডিওটা ভালো লাগছে আমার মনে হয়। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন খুবই সুন্দর মসজিদটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখেন অসাধারণ, মাশাআল্লাহ। নামাজের শেষে যে মুহূর্তটা, এটি হচ্ছে সেটি, খুবই সুন্দর। আপনারা যদি কিরগিস্তানে থাকেন অবশ্যই আপনারা এই মসজিদে আসবেন নামাজ পড়ার জন্য। এটি হচ্ছে কিরগিস্তানের সবথেকে বড় মসজিদ। আপনারা অবশ্যই আসবেন এই মসজিদে নামাজ পড়তে, মনটা ভালো হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগছে। দেখেন খুবই সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। দেখেন উপরের যে ডিজাইনগুলো, এটি হচ্ছে সামনের ফটক। এটি দেখেন এখানে আজান দেওয়া হয়। এখানে দেখেন এখান থেকে খুবই সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে।